নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। একদিকে যখন চলছে বন্যার পরিস্থিতি, অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে সিকিম, মণিপুর, মিজোরাম এবং বিশেষ করে অসমের দিকে এই মুহূর্তে ভয়ঙ্কর বন্যায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। সেভাবে উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে প্রচুর পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে মালদায় প্রচুর পরিমাণে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। এই মুহূর্তে মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, ইসলামপুর, ইসলামগঞ্জ অর্থাৎ ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, এদিকে কিন্তু মোটামুটি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন নলহাটি, দমকা, সিউড়ি, এদিকে দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বিশেষ করে মুর্শিদাবাদের দিকেও এই মুহূর্তে বৃষ্টির পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, যেই নিম্নচাপটি কিন্তু সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে পাঁচই জুন বৃহস্পতিবার সকাল থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুট করে দেখাচ্ছি। পাঁচ তারিখ বৃহস্পতিবার সকাল ছটার দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন সুন্দরবন এলাকায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দীঘা, মন্দারমণি এদিকেও বৃষ্টি থাকছে, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, ঝাড়খালি, মাঝিলপুর এদিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ। বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়াও মোটামুটি বৃষ্টি থাকছে এবং গোটা বাংলাদেশ জুড়ে ধরতে গেলে এদিকে পূর্ব দিক বিশেষ করে ঢাকা, এদিকে সিলেট, ময়মনসিংহ, লখাই, রাজশাহী, মিরপুর সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। গোটা বাংলাদেশের অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে এই বৃষ্টিপাত থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে খানিকটা বৃষ্টি এবং সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টি সকালে থাকবে। পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন অবশ্যই ঘটবে। কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি, দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ বৃহস্পতিবার দিন। উত্তরবঙ্গেও মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। পাশাপাশি ছ তারিখেও যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ছ তারিখেও আবহাওয়ার কিন্তু তুমুল পরিবর্তনের সম্ভাবনা। সাত তারিখে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা। আট তারিখেও যদি আপনারা দেখেন একই রকম পরিস্থিতি, আকাশ মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো অ্যালার্ট নেই। ন তারিখেও মোটামুটি আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, তবে চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে কিন্তু আবহাওয়া দপ্তর। অন্যদিকে যেটা আপনাদেরকে বললাম যে ঘূর্ণিঝড়ের যে পরিবেশ একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ, সেটাও আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা একদম পরিষ্কার বুঝতে পারবেন। তো আমরা যদি দেখি, ধরুন আমরা সতেরো তারিখের দিকে যদি যাই, তাহলে লক্ষ্য করতে পারবেন চোদ্দো পনেরো তারিখ গেলেই লক্ষ্য করতে পারবেন বঙ্গোপসাগরের পরিস্থিতির পরিবর্তন, এবং সতেরো থেকে আঠেরো তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল বরাবর কিন্তু তৈরি হবে, যার প্রভাবে প্রচণ্ড পরিমাণে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই ঘূর্ণিঝড়ের হাত ধরেই এবার কিন্তু বর্ষা প্রবেশ করবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। সময়ের আগেই বর্ষা প্রবেশ করেছে, আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছে উত্তরবঙ্গে সময়ের আগেই কিন্তু বর্ষা প্রবেশ করেছে। তবে সতেরো আঠেরো তারিখ নাগাদ যে ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হবে, সেই ঘূর্ণিঝড়ের হাত ধরেই বর্ষা কিন্তু এবার দক্ষিণবঙ্গে প্রবেশ হতে চলেছে, যার ফলে একটানা বৃষ্টিপাত কিন্তু চলবে পর থেকে। তো সেটা আপনাদেরকে জানালাম। তো আমরা আবারও আপনাদেরকে মেঘমালা করে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সকাল থেকেই যেমনটা বললাম, কলকাতার দিকে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে, বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বাংলাদেশে হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার দিনও মোটামুটি আস্তে আস্তে তা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু কমবে, তাপমাত্রা এক ধাক্কায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তবে আমরা পাঁচ তারিখের তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। পাঁচ তারিখে যদি আমরা দেখি কলকাতার দিকে উনত্রিশ, খড়গপুর, জাম এদিকে আরেকটু যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, এদিকে তেত্রিশ, বত্রিশ, দুর্গাপুরে বত্রিশ, অর্থাৎ কলকাতার দিকে মোটামুটি বত্রিশ তেত্রিশের ঘরেই তাপমাত্রা থাকবে, পরবর্তীতে বাড়বে। এদিকে উত্তরবঙ্গের দিকে যদি আমরা মালদায় দেখি একত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ারে তেত্রিশ, পাশাপাশি অসমের দিকেও কোচবিহার আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, পাশাপাশি অর্থাৎ অসমের দিকেও আমরা যদি দেখি দেখতে পাচ্ছি একত্রিশ, তিরিশ থেকে একত্রিশের ঘরেই রয়েছে। বাংলাদেশের দিকেও তিরিশ থেকে একত্রিশের ঘরেই রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু সেম পরিস্থিতি, তিরিশের থেকে একত্রিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। পরবর্তীতে ছ তারিখ থেকে তাপমাত্রা কিছু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী, সাত তারিখও মোটামুটি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, পঁয়ত্রিশ ছত্রিশে চলে যাবে। আট তারিখও তাই রয়েছে এবং ন তারিখও যদি আপনারা দেখেন তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় কিন্তু পৌঁছে যেতে পারে, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন বৃষ্টিপাতের পরিবেশ কতটা রয়েছে এই মুহূর্তে, আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানালাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।